ফেরেশতা আজরাইল আল্লাহর কাছে যায় বললেন, রব্বুল আলামিন, আমি আর এই জান কবজ টবজ আর করবো না, কারণ আমি মুসার কাছে জান কবজ করার জন্য গিয়েছি, মুসা আমার এক চড় মেরে থাপ্পড় দিয়ে আমার চোখ বার করে দিয়েছে। দেখেন তো বললেন, কে তুমি কি কোনো অপরাধ করেছো, ভুল করেছো নাকি? তো বললেন, না, আমি তো কোনো ভুলও করিনি, অপরাধও করিনি, আপনি আমাকে বলেছেন জান কবজ করার জন্য, আমি মুসারে যা বললাম আমি আপনার জান কবজ করতে আসছি। তো আমি বললাম যে ভাই মুসা, আপনি বলেন আমি জান কবজ করব, কিভাবে করা যায়? তো মুসা বললেন, তুমি জান কিভাবে কবজ করবে বলো, কোন দিক দিয়ে? তো আমি পাও দিয়ে। তো আরে আমি পাও দিয়ে হেঁটে হেঁটে পাহাড়ে গিয়েছি তাওরাত প্রচার করার জন্য, আমি পা দিয়ে তো জীবন কবজ করতে দিব না। তো বলে হাত দিয়ে। আমি হাত দিয়ে তাওরাত নাড়াচাড়া করেছি, তাহলে মুখ দিয়া যেই দিক দিয়ে বলে। এক ক্ষেত্রে আজরাইল খেপে গেছে, বলছে আমার ইচ্ছা আমি যেদিক পারি সেদিক দিয়ে আপনার জান কবজ করবো। এমন সময় মুসা খেপে গেছে, এক চড় মেরে দেখেন আল্লাহ আমার চোখ বের করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ও আজরাইল, আমি আজ থেকে মৃত্যু তোমাকে জান কবজ করার পদ্ধতিটা চেঞ্জ করে দিলাম, এখন থেকে তুমি জান কবজ করবা, কিন্তু আর তোমাকে কেউ গালি দেবে না। এখন দেখেন যে বাসে অ্যাক্সিডেন্ট হয়, আজরাইলকে গালে না, পানিতে ডুবে মরে, আগুনে পুড়ে মরে, একজন আরেকজনকে মার্ডার করে, আজরাইলকে কেউ গালি দেয় না। কিন্তু মৃত্যুর পদ্ধতিটা ছিল এক অন্যরকম। মৃত্যুর আগে আজরাইল অনুমতি নিত, সংবাদ দিত যে এইভাবে তোমাকে মৃত্যুবরণ করানো হবে। সমেত ভাইরা, মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ঙ্কর, বড় কঠিন। কিয়ামতের ময়দান হওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যখন আজরাইলকে ডাকতে বলবে, আজরাইল, পুরা পৃথিবীর সমস্ত মানুষের জীবন কবজ করে নাও, সমস্ত মানুষের জীবন তুমি কবজ করে নাও, সবাইকে মৃত্যু ঘটাও। সমস্ত মানুষকে যখন মৃত্যু বরণ করানো হবে, সমস্ত মানুষ মৃত্যুবরণ যখন করবে, এমন সময় আজরাইল ডাকতে বলে, আল্লাহ সব মরে গেছে। আল্লাহ বলবেন, যত ফেরেশতা আছে সব ফেরেশতার মৃত্যু ঘটাও, সমস্ত ফেরেশতার মৃত্যু ঘটে যাবে। আল্লাহ বলবে আর কে আছে? আল্লাহকে ডাকতে বলবে, রব্বুল আলামিন, এখন মাত্র চারজন ফেরেশতা আর আমি আপনি, আমরা চারজন ফেরেশতা আর আপনি ছাড়া আর কেউ নাই। আল্লাহ ডাকতে বলবে, আজরাইল, আমি আর তুমি ব্যতীত বাকি তিনজন ফেরেশতার জান কবজ করে নাও। তিনজনের জান যখন কবজ করা হবে, আজরাইলকে যখন বলা হলো তিনজনের জান কবজ করো, তিন ফেরেশতা জান কবজ করার পর আজরাইল এসে বলে, রব্বুল আলামিন, এখন আপনি আর আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, তুমি তোমার নিজের জানটা তুমি নিজে কবজ করো। আজরাইল ডাকতে পারে, রব্বুল আলামিন, এইটা যদি আপনি আমাকে আগে বলতেন আমি জীবনে ওই দায়িত্ব গ্রহণ করতাম না। আজরাইল কান্না করে বলে, আল্লাহ, এই দায়িত্ব যদি আমার ওপর হতো, নিজের জীবন নিজেকে নিতে হবে। আমি জান কবজ করার সময় দেখেছি গো, কত মানুষ কত কষ্ট পেয়েছে, কত আত্মনাদ করেছে। আজরাইল যখন নিজের জীবন নিজে কবজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কাহার, কেউ নাই, কেউ নাই, কোনো নেতা নাই, কোনো মালিক নাই, একমাত্র মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। এই পৃথিবীর জমিনে আর কেউ নাই, একমাত্র আমি ছাড়া।